Lok Sabha ভোটের আগে সালারে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনায় আহত ছজন। ভোট প্রচারে বেরিয়ে তৃণমূল কর্মীদের ওপরেই চড়াও হয় তৃণমূলের অপর গোষ্ঠী বলে অভিযোগ। শনিবার সন্ধ্যেয় এই ঘটনায় উত্তেজনা ছড়ায় salar থানার তালিবপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব গ্রামে। ব্লক সভাপতি মোস্তাফিজুর রহমান বনাম স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান রবি শেখের গোষ্ঠীর মধ্যেই হয় সংঘর্ষ। সিসিটিভিতে ধরা পড়ে হামলার ছবি। এই ঘটনায় আহত হন ছজন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়।
রবির নেতৃত্বে যারা আপনার তৃণমূল, ওরাও পার্টি করে। তা আমাদের দোকান খোলা ছিল, তা ওরা কমসে কম 50 জন এসে হামলা করে আমার দোকানে, আমার দোকান লুটপাট করে, আমার মেরে হাত ফুলিয়ে দেয়, পা ফুলিয়ে দেয়, তারপর পিঠে মেরে, এরকম মানে ওরা খুব অত্যাচার করলো। এর আগে তো মেরেছেই, আবার আজকেও নতুন করে। এখন তো গ্রামে কেউ নাই। এর আগে একটা মার্ডার হয়েছিল, যে সেই নিয়ে ঝামেলা আছে, দিয়ে ওইতেই ওরা এভাবে আমার এখানে মারামারি করে, মারধর করে।
আপনার কার দল করেন?
আমরা এমনি তৃণমূলই।
মানে কোন গোষ্ঠী করেন?
মোস্তাফিজুর রহমান।
মানে ব্লক সভাপতি?
ব্লক সভাপতি।
আহতদের অভিযোগ, তারা ব্লক সভাপতির অনুগামী, তাদের ওপর হামলা চালিয়েছে প্রধানের অনুগামীরা। Bureau report, Madhyabanga news.